আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ওযুর মসলা সম্পর্কে বিভিন্ন বিষয়ের উপরে আলোচনা হচ্ছিল, আজও সেই ওযু নিয়েই আলোচনা হবে। হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আসাবাহু কাইয়িন আও রিয়াফিন আও কালাসা আও মাজি ফাল ইয়ানসারিফু ফাল ইয়াতাওয়াজ্জা। অর্থাৎ নামাজের মধ্যে যার বমি এসে যাবে অথবা নাক দিয়ে যদি রক্ত এসে যায় অথবা পেটের ভেতরের কোনো জিনিস যদি মুখে এসে যায় অথবা যদি পাতলা বীর্য বেরিয়ে যায়, তাহলে নামাজ ছেড়ে বেরিয়ে এসে সে যেন অজু করে। হাদিসটি এসেছে মানে ইবনে মাজা 252 নম্বর হাদিস, কিতাবে ইকামাতি সালাতু ওয়া সুন্নাতু ফিহা, বাবু মা জাআ ফিল বানায়ে আলা সালাতে, সুনানে ইবনে মাজা 1221 নম্বর হাদিস, বাইহাকি প্রথম খণ্ড 147 নম্বর হাদিস, দারাকুতনি প্রথম খণ্ড 154 নম্বর হাদিস। এই সকল হাদিস গ্রন্থে উক্ত হাদিসটি বর্ণিত হয়েছে। এই হাদিসের বিষয়ে ইমাম জাইলাই রহমতুল্লাহ আলাই এবং হাফেজ বশিরি রহমতুল্লাহ আলাই এই হাদিসকে জয়ীব বলেছেন। নাসবুর রায়া প্রথম খণ্ড 38 নম্বর ব্যাখ্যা, মিসবাহুজ জুজাজা ফি শারহে সুনান ইবনে মাজা প্রথম খণ্ড 399 নম্বর ব্যাখ্যা। এই হাদিসটির সনদে ইসমাইল বিন ইয়াস জয়ীফ রাবি, ইসমাইল বিন ইয়াস জয়ীফ রাবি হওয়ার কারণে হাদিসটি জয়ীফ কারার দেওয়া হয়েছে। কোথায় আছে? আল মাজরুহিন 12431 নম্বর ব্যাখ্যা, আল জারহু আত তাদিলু দ্বিতীয় খণ্ড 191 নম্বর ব্যাখ্যা, আল কাশেফ প্রথম খণ্ড 76 নম্বর ব্যাখ্যা, আল মুগনি প্রথম খণ্ড 85 নম্বর ব্যাখ্যা, মিজানুল ই'তিদাল প্রথম খণ্ড 240 নম্বর ব্যাখ্যা, আত তাকরিবুত তাহজিব প্রথম খণ্ড 83 নম্বর ব্যাখ্যা। উক্ত গ্রন্থে বিভিন্ন ইমামগণ তারা হাদিস যাচাই বাছাই করে যা পেয়েছেন তাতেই বলেছেন যে উক্ত হাদিসটির সনদে ইসমাইল বিন ইয়াস রাবি আছেন, যিনি জয়ীফ রাবি। এই জয়ীফ রাবি থাকার কারণে হাদিসটিকে জয়ীফ কারার দেওয়া হয়েছে। এ বিষয়ে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেন, বমি বেশি করলে অজু ভঙ্গ হয়ে যায়, যদি পেট থেকে কোনো কিছু বের হয়ে আসে অথবা মুখ ভরে আসে এবং যদিও তা একবারও হয়।
এ বিষয়ে ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলেন, বমি হলে ওযু নষ্ট হয় না। হাদিসে ওযু করার অর্থ হাত ধোয়ার কথা বলা হয়েছে। মসলাটি এসেছে বেদায়ুস সানায়ে প্রথম খণ্ড 24 নম্বর মসলা, আল মুহাল্লা প্রথম খণ্ড 255 নম্বর মসলা, আল মুগনি প্রথম খণ্ড 184 নম্বর মসলা, আল মাজমু দ্বিতীয় খণ্ড 62 নম্বর মসলা, নাইলুল আওতার প্রথম খণ্ড 288 নম্বর মসলা। এ বিষয়ে ইমাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি বলেন, বমি হলে ওযু করা মুস্তাহাব। মাজমাউল ফাতাওয়া দ্বিতীয় খণ্ড 234 নম্বর মসলা। আল্লামা নাসিরুদ্দিন আলবানী সাহেব ইবনে তাইমিয়ার মতকে প্রাধান্য দিয়েছেন, অর্থাৎ সমর্থন করেছেন। বইটির নাম তামাম আল মিন্না, 111 পৃষ্ঠা। একটি নোট মনে রাখতে হবে যে হযরতে আয়েশা রাদিয়াল্লাহু আনহা বর্ণিত হাদিসে কালাসা শব্দ আছে, যার অর্থ পেটের ভেতরের কোনো জিনিস মুখ দিয়ে বেরিয়ে আসা বোঝায়, তা সে মুখ ভরে হোক অথবা কম। আন-নিহায়া চতুর্থ খণ্ড 11 নম্বর মসলা। উক্ত হাদিসে রেয়াফ শব্দ আছে, যার অর্থ ওই রক্ত যা নাক দিয়ে বের হয়। আল মুআজ্জামুল ওয়াসিত 354 পৃষ্ঠা। এবারে আসব ওযু করার পরে নামাজে দাঁড়িয়ে অথবা নামাজ পড়ার পূর্বে আমরা অনেকেই বিভিন্ন কারণবশত বিভিন্ন জায়গায় চুলকাই বা হাত দিই। এ বিষয়ে মানে কি মসলা আছে? যেমন বলা হয়েছে যে পর্দাহীন অবস্থায় লিঙ্গ স্পর্শ করলে ওযু ভঙ্গ হয়ে যায়, সে নারী অথবা পুরুষ। পর্দাহীন অবস্থা অর্থাৎ ডাইরেক্ট যদি কেউ হাত লাগায় তাহলে ওযু ভঙ্গ হয়ে যায়। হযরতে বাসরাতা বিনতে সাফওয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাসসা যাকারাহু ফালিয়াতাওয়াজ্জা, অর্থাৎ যে ব্যক্তি লিঙ্গ স্পর্শ করবে তার উচিত সে যেন ওযু করে। হাদিসটি এসেছে সহিহ আবু দাউদ 166 নম্বর মাসলা, 166 নম্বর হাদিস, কিতাবু তাহারাত বাবুল ওযুয়া মান মাসসা যাকারে, সুনানে আবু দাউদ 181 নম্বর হাদিস, তিরমিজি 82 নম্বর হাদিস, আহমদ দ্বিতীয় খণ্ড 223 নম্বর হাদিস, নাসাই প্রথম খণ্ড 100 নম্বর হাদিস, ইবনে মাজা 476 নম্বর হাদিস, ইবনে খুজাইমা 33 নম্বর হাদিস, ইবনে হিব্বান 211 নম্বর হাদিস, দারমি প্রথম খণ্ড 185 নম্বর হাদিস, মুয়াত্তা ইমাম মালিক প্রথম খণ্ড 42 নম্বর হাদিস। এতগুলি হাদিস গ্রন্থে উক্ত হাদিসটি বর্ণিত হয়েছে।
এই হাদিসের বিপরীত আরেকটি হাদিস পাওয়া যায়, যেমন হযরতে তলকা বিন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, একজন ব্যক্তি জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেই ব্যক্তির ক্ষেত্রে আপনার কি নির্দেশ আছে যে ওযু করলো এবং স্বীয় লিঙ্গকে স্পর্শ করলো? তখন হযরত প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হাল উয়া ইল্লা বাজাআতিম মিনহু, ওটা তো তার শরীরের একটি অংশ মাত্র। হাদিসটি এসেছে সহিহ আবু দাউদ 167 নম্বর হাদিস, কিতাবু তাহারাত বাবুর রুখসাতু ফি যাকা, সুনানে আবু দাউদ 182 নম্বর হাদিস, তিরমিজি 85 নম্বর হাদিস, তিয়ালিসি 1096 নম্বর হাদিস, নাসাই প্রথম খণ্ড 101 নম্বর হাদিস, আহমদ চতুর্থ খণ্ড 23 নম্বর হাদিস, ইবনে মাজা 483 নম্বর হাদিস, শরে মানি আল আসার প্রথম খণ্ড 76 নম্বর হাদিস, দারাকুতনি প্রথম খণ্ড 149 নম্বর হাদিস, বাইহাকি প্রথম খণ্ড 134 নম্বর হাদিস। এতগুলি হাদিস গ্রন্থে এই হাদিসটিও বর্ণিত হয়েছে। পরপর দুটি হাদিস একে অপরের বিপরীত বর্ণিত হয়েছে। এ ব্যাপারে সালফ সালেহিনদের অভিমত দেখব আমরা। সালফ সালেহিনদের মধ্যে বহু মতভেদ আছে। যেমন এই হাদিসটি একে অপরের বিপরীত বর্ণনা হয়েছে, সেরূপভাবে সালফ সালেহিনদের মধ্যেও মতভেদ রয়েছে। কেউ উপরের হাদিসকে অ্যাকসেপ্ট করেছেন, কেউ আবার নিচের হাদিসকে মানে হাদিসটিকে অ্যাকসেপ্ট করেছেন। অর্থাৎ হযরতে বাসরাতা বিনতে সাফওয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত হাদিসকে কেউ কেউ প্রাধান্য দিয়েছেন, আবার আপনার এখানে যে হাদিসটি বর্ণনা করা হয়েছে অর্থাৎ হযরত তালকা বিন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিসটিকে প্রাধান্য দিয়েছেন। যেমন হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে আয়েশা রাদিয়াল্লাহু আনহা, হযরতে সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইমাম আতায় রহমাতুল্লাহ আলাইহি, ইমাম জুহরি রহমাতুল্লাহ আলাইহি, হযরতে সাঈদ বিন মুসাইয়্যিব রহমাতুল্লাহ আলাইহি, ইমাম মুজাহিদ রহমাতুল্লাহ আলাইহি, ইমাম আবান বিন উসমান রহমাতুল্লাহ আলাইহি, হযরতে সুলাইমান বিন ইউসার রহমাতুল্লাহ আলাইহি, ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি, ইমাম আহমদ বিন হাম্বল রহমাতুল্লাহ আলাইহি, ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি এবং ইমাম ইসহাক রহমাতুল্লাহ আলাইহি প্রমুখ ইমামগণ এবং সালফে সালেহিনদের মতে লিঙ্গ স্পর্শ করলেই ওযু ভঙ্গ হয়ে যায়। সুতরাং এবং এরা প্রত্যেকেই হযরতে বাসরাত বিনতে সাফওয়ান রাদিয়াল্লাহু আনহু বর্ণিত হাদিসের উপরে আমল করতেন। বিপক্ষে যে হাদিসটি বর্ণিত হয়েছে তার সপক্ষে কোন কোন সাহাবী এবং কোন কোন ইমামগণ অভিমত পোষণ করেছেন এবং আমল করতেন সে ব্যাপারে বলছি, কারণ যতদূর পর্যন্ত আমি যাচাই বাছাই করে পেয়েছি তা আপনাদের সম্মুখে রাখা উচিত। বিপক্ষে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইমাম হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি, ইমাম রুবাইয়া রহমতুল্লাহ আলাইহি, ইমাম সাউরি রহমতুল্লাহ আলাইহি, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি এবং ইমাম মুহাম্মদ বিন হাসান রহমতুল্লাহ আলাইহি এবং প্রমুখ ইমামদের মতে লিঙ্গ স্পর্শ করলেই ওযু ভঙ্গ হয় না। এরা প্রত্যেকেই সাহাবী তলক বর্ণিত হাদিসের উপরে আমল করতেন। যদি বলেন মসলাটি কোথায় এসছে, বইগুলির নাম নাইলুল আওতার প্রথম খণ্ড 303 নম্বর মসলা, আল মাজমু দ্বিতীয় খণ্ড 46 নম্বর মসলা, আল মাবসুদ প্রথম খণ্ড 66 নম্বর মসলা, আল মুগনি প্রথম খণ্ড 178 নম্বর মসলা, আল মুহাল্লা প্রথম খণ্ড 235 নম্বর মসলা। এ বিষয়ে ইমাম ইবনে হাজম রহমতুল্লাহ আলাই বলেন, লিঙ্গ স্পর্শ করলেই ওযু ভঙ্গ হয়ে যায়। ইনি আবার এদের বিরুদ্ধেও মানে মত পোষণ করেছেন এবং সাহাবী তলক বর্ণিত হাদিসটিকে ইনি মনসুখ বলেছেন। কে? ইমাম ইবনে হাজম রহমতুল্লাহ আলাই ইনি সাহাবী তলক বর্ণিত হাদিসটিকে মনসুখ বলেছেন। যদি বলেন কোথায় আছে, বইটির নাম আল মুহাল্লা প্রথম খণ্ড 239 নম্বর ব্যাখ্যা। এ বিষয়ে নবাব সিদ্দিক হাসান খান ভূপালী রহমতুল্লাহ আলাই বলেন, স্পষ্ট কথা এই যে লিঙ্গ স্পর্শ করলেই অজু ভঙ্গ হয়ে যাবে। বইটির নাম আর রাউজাতুন নাদিয়া প্রথম খণ্ড 152 নম্বর মসলা। পর্দাহীন অবস্থা মানে লিঙ্গ স্পর্শ করলে তবে অজু ভঙ্গ হয়ে যায়, কিন্তু পর্দার উপর থেকে স্পর্শ করলে অজু ভঙ্গ হবে না। অর্থাৎ মানে যদি মানে কেউ লুঙ্গি পরে আছে বা ধুতি অথবা প্যান্ট যাই পরে থাকুক না কেন, উপর থেকে যদি কেউ স্পর্শ করে কোনো কারণবশত, তো এখানে মসলা বলছে যে অজু ভঙ্গ হবে না। আর যদি কেউ ডাইরেক্ট স্পর্শ করে, কোনো পর্দা থাকে না, পর্দাহীন অবস্থায়, তাহলে অজু ভঙ্গ হয়ে যাবে। বইটির নাম নাইলুল আওতার 3431 নম্বর মসলা। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হযরত প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান আফাজা বিয়াদিহি ইলা জাকারিহি লাইসা দুনাহু সাতওয়ান ফাকাদ ওয়াজাবা আলাইহিল উযুয়া। অর্থাৎ যে ব্যক্তি পর্দাহীন অবস্থায় লিঙ্গ স্পর্শ করবে তার প্রতি ওযু করা ওয়াজিব, অর্থাৎ আবশ্যকীয়। মুসনাদে ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির একটি রেওয়ায়েতে আছে, ইজা আফাজা আহাদুকুম ইলা জাকারিহি লাইসা বাইনাহা ওয়া বাইনা শাইউন ফালইয়াতাওয়াজ্জা, অর্থাৎ তোমাদের মধ্যে কোনো ব্যক্তি যদি পর্দাহীন অবস্থায় গুপ্তস্থান স্পর্শ করে তাহলে অবশ্যই তাকে ওযু করতে হবে। হাদিসটি এসেছে আহমদ দ্বিতীয় খণ্ড 333 নম্বর হাদিস, তাহাবি প্রথম খণ্ড 74 নম্বর হাদিস, আল উম্মু লিশাফিঈ 3431 নম্বর হাদিস, মুসনাদে শাফিঈ প্রথম খণ্ড 34 নম্বর হাদিস, ইবনে হিব্বান 210 নম্বর হাদিস, আল মাওয়ারিদ দারাকুতনি প্রথম খণ্ড 147 নম্বর হাদিস, হাকিম প্রথম খণ্ড 138 নম্বর হাদিস, তিবরানি সগীর প্রথম খণ্ড 42 নম্বর হাদিস, বায়হাকি প্রথম খণ্ড 131 নম্বর হাদিস, শারহুস সুন্নাহ প্রথম খণ্ড 263 নম্বর হাদিস। এই হাদিসের ব্যাপারে শেখ হাজম আলী কাজী রহমতুল্লাহ আলাইহি এই হাদিসটিকে সহিহ বলেছেন। বইটির নাম তালিক আলা সুবুল সালাম 100 মানে 13931 নম্বর মসলা বা ব্যাখ্যা। হযরতে উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান মাসসা ফারজাহু ফালইয়াতাওয়াজ্জা, যে ব্যক্তি স্বীয় গুপ্ত স্থান স্পর্শ করবে তার ওযু ভঙ্গ হয়ে যাবে অথবা তাকে ওযু করতে হবে। ওখানে জাকারা শব্দ এসেছে এলো অর্থাৎ পুংলিঙ্গ, এখানে ফারজাহু শব্দর এমনই একটা অর্থ, ফারজাহু থেকে উভয় লিঙ্গকে বোঝায়, বিশেষত স্ত্রীলিঙ্গ তো অবশ্যই, আর এছাড়াও উভয় লিঙ্গকেও বোঝায়, অর্থাৎ সে পুরুষ অথবা নারী। যে কেউ ওযু করার পরে যদি সে গুপ্তস্থান স্পর্শ করে হাত দিয়ে, তাহলে ওযু ভঙ্গ হয়ে যাবে, অর্থাৎ নতুন করে ওযু করে তবে নামাজ পড়তে হবে। হাদিসটি এসেছে সহিহ ইবনে মাজাহ 390 নম্বর হাদিস, কিতাবুত তাহারাত ও সুনানুহা, বাবুল ওযুয়া মান মাসাজ জাকারে, ইরওয়াইল গালিল 117 নম্বর হাদিস, ইবনে মাজাহ 471 নম্বর হাদিস, শারে মানি আল আসার প্রথম খণ্ড 75 নম্বর হাদিস, বাইহাকি প্রথম খণ্ড 130 নম্বর হাদিস। এতগুলি হাদিস গ্রন্থে উক্ত হাদিসটি বর্ণিত হয়েছে। উক্ত হাদিসে ফারজাহু শব্দ আছে, যার অর্থ হলো নারী পুরুষের সম্মুখ ও পিছনের গুপ্ত স্থান, অর্থাৎ গুপ্ত স্থানকে বোঝানো হয়েছে, সে সম্মুখের হোক অথবা পিছনের, যে কোনো গুপ্ত স্থানে স্পর্শ করলে পর্দাহীন অবস্থায় তাহলে ওযু ভঙ্গ হয়ে যাবে। বইটির নাম আল কামুসুল মুহিত, 184 পৃষ্ঠা, এটা ডিকশনারি। হযরতে আমরু বিন শুআইব তিনি তার পিতা থেকে এবং তিনি তার দাদু থেকে বর্ণনা করেছেন যে হযরত প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আইমা রজুলুন মাসা ফারজাহু ফালইয়াতাওয়াজ্জা ওয়া আইমা ইমরাতা মাসাত ফারজাহা ফালইয়াতাওয়াজ্জা, অর্থাৎ যদি কোনো পুরুষ তার স্বীয় গুপ্তস্থানকে স্পর্শ করে তাহলে তার অজু ভঙ্গ হয়ে যাবে, পুনরায় তাকে অজু করতে হবে। এবং যদি কোনো মহিলা তার গুপ্তস্থান স্পর্শ করে তারও অজু ভঙ্গ হয়ে যাবে, পুনরায় তাকেও অজু করতে হবে। ইতিপূর্বে সংক্ষিপ্ত নিজের তরফ থেকে ব্যাখ্যা করতে গিয়ে আমি যেটা বলেছিলাম যে ফারজাহু শব্দ বা মানে পর্দাহীন অবস্থায় গুপ্তস্থানকে স্পর্শ করার যে বিষয় রয়েছে সেটা কেবলমাত্র পুরুষের নয়, নারী পুরুষ উভয়ে। এখানেও সেটার দলিল দেওয়া হয়েছে হাদিসে, মানে পরিষ্কার এসেছে হাদিসে। তো ইরওয়াইল গালিল তাহতাল হাদিস 117 নম্বর হাদিস, আহমদ দ্বিতীয় খণ্ড 223 নম্বর হাদিস, দারাকুতনি প্রথম খণ্ড 147 নম্বর হাদিস, ইবনুল জারুদ 19 নম্বর হাদিস, শারহে মাআনি আল আসার প্রথম খণ্ড 75 নম্বর হাদিস, বাইহাকি প্রথম খণ্ড 132 নম্বর হাদিস, আল ইয়াতাবারুলিল হাজমি 44 পৃষ্ঠা। এ বিষয়ে ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির কওল উক্তিকে বর্ণনা করে বলেন, এই হাদিসটি আমার নিকট সহি। বইটির নাম আল আলাকিল কবির, 49 পৃষ্ঠা। ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহির লেখা আরেকটি বই, বইটির নাম হচ্ছে আল আলাকিল কবির, এর 49 পৃষ্ঠাতে তিনি বর্ণনা করে বলেন ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির মানে কওল, যেটা ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি মানে লিপিবদ্ধ করেছেন বা বর্ণনা করেছেন, মানে বই থেকে লিখেছেন, এ বিষয়কে তিনি কেন্দ্র করে বলছেন যে এই হাদিসটি ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহির নিকটে সহি, যে বিষয় উপরে বর্ণনা করা হলো। বইটির নাম আল আলাকিল কাবির, 49 পৃষ্ঠা। সুতরাং আমরা সপক্ষে এবং বিপক্ষে উভয় হাদিস বর্ণনা করলাম এবং মসলাগুলি বর্ণনা করলাম, ইমামদের অভিমতগুলিও বর্ণনা করলাম। যে সকল মানে পৃথিবীর সুবিখ্যাত গ্রন্থ থেকে মানে পাওয়া গিয়েছে, যথেষ্ট পরিমাণে যাচাই বাছাই করার পরে কোন কোন কিতাবে, কোন কোন হাদিসের কিতাবে কি কি হাদিস রয়েছে এবং সেই হাদিসের বিষয়ে আসমা রিজাল শাস্ত্রের মনীষীগণ কি বলেছেন, মানে মুহাদ্দিসিনে কেরামগণ কি বলেছেন, সালফে সালাহিনরা কি বলেছেন, তাদের কোন বিষয়ে কি অভিমত আছে, সকল অভিমত আপনাদের সম্মুখে মানে বর্ণনা করলাম।
তো বিষয় হলো এই, ওযু করার পরে তাকওয়ার দিক দিয়ে উপর মানে পর্দাহীন অথবা পর্দা অবস্থাতে মানে গুপ্তাঙ্গ স্পর্শ করা ঠিক নয়। আমরা সেদিক দিয়ে খেয়াল রাখবো। এবং যে বিষয় মসলা বর্ণনা করা হয়েছে আশা করি পাঠকবৃন্দের সম্মুখে স্পষ্ট হয়ে গিয়েছে, এ বিষয়ে কোনো আর সন্দেহ থাকে না এবং না বোঝারও কোনো কারণ নেই। পরিষ্কার বাংলায় আরবি বলেও মানে তার বাংলায় বঙ্গানুবাদও করা হয়েছে, স্পষ্ট পরিষ্কার তর্জমা করা হয়েছে এবং তার সংক্ষিপ্তভাবে ব্যাখ্যা করা হয়েছে এবং সমস্ত সালফ সালেহিন এবং ইমামদের অভিমত পেশ করা হয়েছে। আল্লাহ তাআলা আমাদের যেন প্রত্যেকের তৌফিক দান করেন, আমরা যেন সঠিকটা বুঝতে পারি এবং তার উপরে আমল করতে পারি। আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।